আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আমরা আজকে যাব সাইমন ব্রিক ফিল্ডে, ওদিকে কাশফুল আছে, দেখবো আমরা কাশফুলের কি অবস্থা। আমরা সাইমন ব্রিক ফিল্ডে ঢুকে পড়েছি এবং দেখতে পাচ্ছি কিছু কাশফুল আছে। আমার সাথে আছে আব্দুল্লাহ এবং শান্ত। কাশফুল যা আছে মোটামুটি খারাপ না, কিন্তু এদিকের মালিক যে আছে সে এগুলা বিক্রি করে ফেলছে, সেজন্য এগুলা কেটে নিয়ে যাচ্ছে পানের বরের জন্য। যাই হোক, আমরা কিছুক্ষণ ওদিকে ছিলাম এবং কিছু ছবি তুললাম। এখন আমাদের কাছে একটি ড্রোন আছে, আমরা ড্রোনটাকে একটু উড়াবো এবং একটু দুষ্টামি করবো। যাই হোক, ড্রোনটার ক্যামেরা অতটা ভালো না, সেজন্য ড্রোনের ভিডিওটা আমরা দিতে পারিনি। ড্রোনটা কিনে আনছি, আমরা এটা দিয়ে ড্রোন চালানো শিখবো। নেক্সট টাইম ড্রোনের ভিডিও আসবে, সমস্যা নাই। যদি আপনারা পাশে থাকেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে ড্রোন কেনার চিন্তা ভাবনা আছে। আপনারা পাশে থাকলে এবং লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত হয়, আমাদের ভালো লাগে, তখন আমরা নতুন নতুন আরও ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।